গত সোমবার 21/4/2025 সালে ডেল্টা এয়ারলাইন্সের একটি এয়ারবাস 330-300 ফ্লাইট নাম্বারটি ছিল DL 1213, যেটা পুশব্যাক করার পরে ওর ডান দিকে ইঞ্জিন, আমরা সাধারণত বাম দিকে ইঞ্জিনটাকে 1 নম্বর ইঞ্জিন বলি, ডান দিকের ইঞ্জিনটাকে 2 নম্বর ইঞ্জিন বলি। পুশব্যাক কমপ্লিট করার পরে যখন নাম্বার 2 ইঞ্জিন স্টার্ট দিবে, সেই সময় ডান দিকের ইঞ্জিনে আগুন লেগে যায়। আগুনটি ছিল ইঞ্জিনের কোর থেকে না, এটা হচ্ছে পিছন থেকে টেইল পাইপ ফায়ার। এখন দেখা যাক টেইল পাইপ ফায়ারের ডেফিনেশনে কি বলা আছে। উড়োজাহাজের ইঞ্জিনের টেইল পাইপ ফায়ার হচ্ছে এমন একটি ঘটনা যেখানে ইঞ্জিন বন্ধ থাকা অবস্থায় বা চালু করার সময় ইঞ্জিনের পিছনের দিক অর্থাৎ টেইল পাইপ দিয়ে আগুন বের হয়। এটি সাধারণত জেট ইঞ্জিনে ঘটে এবং বেশিরভাগ সময় কম ঝুঁকিপূর্ণ হয়, তবে যথাযথভাবে না মোকাবেলা করলে ঝুঁকি বাড়তে পারে। টেইল পাইপ ফায়ার কেন হয়? 1 নম্বর হচ্ছে ইঞ্জিন চালু করার সময় অতিরিক্ত জ্বালানি পুড়তে না পেরে পিছনের দিকে জমা হয়ে আগুন ধরে যায়। আরেকটি হচ্ছে ফ্লেম আউট বা ইঞ্জিনে ত্রুটি হলে, মেইনটেন্যান্স বা স্টার্ট আপ প্রসেসে কোনো ভুল করে থাকলে। লক্ষণসমূহ: ইঞ্জিনের পিছন দিক দিয়ে ধোঁয়া বা আগুন দেখা যায়। ককপিটে সাধারণত ফায়ার ওয়ার্নিং আসে না, যেহেতু এটি ইঞ্জিনের ভিতরের চেম্বারে নয়। প্রতিক্রিয়া কী হওয়া উচিত? ইঞ্জিন বন্ধ করে দিতে হয়, ফুয়েল শাট অফ বা কাট অফ। ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার না করে অনেক সময় আগুন নিচ থেকে নিভে যায় বা বাহির থেকে ফায়ার এক্সটিংগুইশার ইউজ করে সেই আগুনটাকে বন্ধ করা যায়। কিন্তু কিছু ক্ষেত্রে ফায়ার এক্সটিংগুইশার লাগতে পারে, বিশেষ করে যদি আগুন ছড়িয়ে পড়ে, সেহেতু ককপিট থেকে ক্যাপ্টেন ফায়ার এক্সটিংগুইশারগুলা ইউজ করবেন সেই আগুন নিভানোর জন্য। এবার কিছুটা বিস্তারিতভাবে বলি। ডেল্টা এয়ারলাইন্সের DL 1213 Airbus 330-300, যে মডেলটি ইউএস বাংলা এয়ারলাইন্সের আন্তর্জাতিক ফ্লাইটেও ব্যবহার করা হয়। এটা হচ্ছে অরল্যান্ডো, যেটা হচ্ছে ফ্লোরিডা থেকে যাত্রা শুরু করেছিল, বা তার গন্তব্য ছিল আটলান্টা। 282 জন যাত্রী ছিল এবং 12 জন ক্রু ছিল এবং সময় ছিল 11টা 15 মিনিট। ডান দিকের ইঞ্জিনে আগুন লাগার পর ক্যাপ্টেন তার প্রসিডিওর অনুযায়ী বাম দিক থেকে প্যাসেঞ্জারকে ইভ্যাকুয়েশন করেন। এখানে দেখতে পারবেন যে টেইল পাইপ ফায়ারটা ডান দিক থেকে যেহেতু কেউ ভিডিও করতে পারেনি, বেশিরভাগ টারমাক থেকে ভিডিওটা করেছে, সেই জন্য বাম দিক থেকে দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে ধোঁয়ার কুণ্ডলী ডান দিক থেকে।
ডেল্টা এয়ারলাইন্সের আগেও এরকম একটি ঘটনা ঘটেছিল, ইঞ্জিন ফায়ারের জন্য ফেরত আসে। এখানে যেটা ভিডিওতে দেখাতে পারতেছেন যে এখানে এয়ারক্রাফটটা ঠিক দাঁড়ানো আছে। এই স্লাইড দিয়ে বা স্কেপ স্লাইড দিয়ে এটা প্যাসেঞ্জাররা একজন একজন করে নেমে আসতেছেন, ইভ্যাকুয়েশন করতেছেন, কেবিন ক্রুরা ইনস্ট্রাকশন দিচ্ছে এবং হেল্প করতেছে। নিচে এবল বডি প্যাসেঞ্জাররা তাদেরকে ধরতেছে, ফায়ার কার্টের ফায়ার ব্রিগেডটাও গাড়ি আসতেছে এবং সবাই নামার পরে তাদের নির্দিষ্ট একটা নিরাপদ স্থানে চলে যাচ্ছে। এই ইভ্যাকুয়েশন প্রসেসটা এখানেও দেখানো হচ্ছে যে বাম দিকে সব প্যাসেঞ্জাররা আস্তে আস্তে হেঁটে যাচ্ছে এবং কেউ কেউ অভিমত দিচ্ছেন যে এই যে আগুনটা লাগলো সেটা টেইল পাইপ ফায়ারের খুব একটা ঘটনা আগে দেখা যায় নাই। এটা হচ্ছে কেবিনের অংশ, আর ওই ভদ্রমহিলা ওনার সন্তানকে নিয়ে যাচ্ছিলেন মানে ফ্লোরিডার একটি ডিজনি ক্রুজে, তার সাথে এই ঘটনাটা ঘটে। এখানে কেবিনে দেখতে পাচ্ছেন যে প্যাসেঞ্জাররা বের হচ্ছে, এখানে কয়েকজনের সাক্ষাৎকার নিচ্ছে। এরপরে একজন ক্যাপ্টেন তার বর্ণনা দিয়ে বলতেছিলেন যে মানে উনি উনার জীবদ্দশায় টেইল পাইপ ফায়ারের ঘটনা উনি দেখেন নাই। আমিও এরকম কখনো দেখি নাই টেইল পাইপ ফায়ার। তবে সিমুলেটরে আমরা যখন যেতাম সেখানে আমরা প্র্যাকটিস করতাম যে টেইল পাইপ ফায়ার হলে কি ঘটনা ঘটে। বিশেষত টেইল পাইপ ফায়ারটা ইঞ্জিনে কোনো ওয়ার্নিং আসে না, মাস্টার ওয়ার্নিং আসে না, বাইরে থেকেই বলা হয়। এবং বেশিরভাগ এই দেখতে পাচ্ছেন এক্সটিংগুইশও করা হয় বাইরে থেকে ফায়ার কাটে। তারপরেও প্রিকশন হিসেবে আমরা ফুয়েল শাট অফ করে দেই এবং ফায়ার এক্সটিংগুইশার বোতল 1 বোতল 2 ডিসচার্জ করি। এই হচ্ছে মোটামুটি ডেল্টা 1213 এয়ারক্রাফটের ফায়ারের ঘটনা। পরবর্তীতে একজন বিশেষজ্ঞ তার অভিমত দিবেন। চলুন দেখা যাক উনি কি বলছে। উনি বলছেন যে tailpipe fire are very rare, খুব একটা ঘটনা সাধারণত, এবং ওনার বক্তব্য অনুযায়ী উনি কখনো এই টেইল পাইপ ফায়ার দেখেন নাই। এর পরবর্তীতে আমি দেখাবো যে কার অনুরোধে এই ভিডিওটা আমি করলাম। যেহেতু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট প্রতিদিনই ঘটে, সেই জন্য আমি অ্যাক্সিডেন্টের খবর আমার পেজে ইদানিং খুব একটা দিইনি। অনেকেই আমার কমেন্টসে বলতেছিলেন যে DL 1213, আমি তখন বুঝতেছিলাম না আসলে ঘটনাটা কি, কোন ফ্লাইট কি হয়েছে। তো এই যে ভদ্রলোক ইনান্না ওপেন প্ল্যানেট, ওনার নাম বেশ কঠিন নাম। উনি লিখছেন যে স্যার DL 1213, আমি লিখলাম যে why you are sending this? উত্তরে বলল, sir, thank you so much for your kind reply. You are a legend in the airline industry of Bangladesh. I want to know why the aircraft engine of flight DL 1213 exploded. Is it a technical problem or an external issue? যাক, ওনার উত্তরও উনি পেয়ে গেলেন। এটা হচ্ছে টেইল পাইপ ফায়ার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।